হাই গাইস আমরা অলমোস্ট চলে এসেছি এই মাহি সামনের ওই জায়গাটায় আমাকে একটা রিল বানায় দেন না হ্যাঁ চল চল আমি বানায় দিচ্ছি তুমি এইখানে আপেল বিক্রি করছো কত করে এগুলো 5 আমার কাছে তো ফাংতি নাই আমার কাছেও নাই আচ্ছা তুমি এটা রাখো আপনি এমনি নিয়ে যান হঠাৎ করেই কেমন যেন সবকিছু থমকে গিয়েছিল নিশ্বাস থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটা শব্দ আমি খুব স্পষ্ট শুনতে পাচ্ছিলাম প্রকৃতি যেন আমার কানে ফিস ফিস করে বলছিল তাকে হাসলে লাগে মায়াপতি কিংবা অসহায় কি রে কতক্ষণ ধরে দাঁড়া আছে এখানে কই তো রামুগা কই রামুগা তো কলই ধরতেছ না তো ঠিকঠাক খোঁজ খবর নিবি না মানে আমাদের সবার মাঝখানে একটা মেয়ে ওর কষ্ট হচ্ছে না আমার কষ্ট আর ও বুঝবে কেমনে অন্য নজরে কি আমি কখনো পড়ি নাকি আপনারাই শহর থেকে আইছেন আরে হ্যাঁ কাকা আপনারে কতক্ষণ ধরে কল করতেছি আপনি দেখেন না তোরা সবাই ঘুমায় নেই ঠিক আছে কাল কিন্তু সকাল সকাল বেরোবো পরে কোনো বাহানা দিস না আইমান আমার না ভয় লাগতেছে একা একা থাকতে এই তোরা আমি বলছিলাম না তোর বন্ধুদের সাথে আনতে না তুমি ফ্রেন্ডদের সাথে একা একা ট্যুর দিবা দে ট্যুর এখন একা থাকতে কান্না কাটি লাগে সুস্কেন তিনি তোর যদি ভয় লাগে তাহলে তুই আমাকে একটা মিস কল দিস আমি তো সামনে টেনটি আছি আমার ফোনে ব্যালেন্স নাই তুমি এইখানে যে ও তোমার টাকাটা তো দেওয়া হয়নি আচ্ছা তোমার বাড়ি কোথায় ওই তো ওইদিকে তুমি যে একা একা ঘুরে বেড়াও তোমার ভয় করে না ভয় কেন পাবো আমার তোর তো মানুষ দেখলেই ভয় করে মানুষ ভয় করে কেন কারণ মানুষ অনেক ভয়ঙ্কর তাই কিরে আয় না তোর যে বই পাবলিশ হওয়ার কথা কিছুই তো হলো আর কত লিখবি ভাই পুরো এত কষ্ট করে কোনো লাভ আছে তোর তো ট্যালেন্ট আছে ও লিখালেখি করে তুই দুই লাইন লিখে দেখা না কিরে দোস্ত রাতে ঘুমটুম হয় না নাকি তোর কেন ঘুম হবে না কেন এই তো সমস্যা কি সব সময় সবকিছু নিয়ে মজা না নিলে কি হয় না থাম না সামনে চল নিজেদের মধ্যে তো ঝগড়া করার দরকার আছে ভাই আরে তুমি এখানে কোথায় যাচ্ছিলেন এই তো ফ্রেন্ডদের সাথে পোরাদ্বীপের দিকে যাচ্ছিলাম কিন্তু আপনাদের সাথে ওই মেয়েটা কেন আরে ও আমাদের ফ্রেন্ড তিনি এটা আমাদের ফ্রেন্ডদের লাস্ট একটা ট্রিপ এরপর কে কোথায় চলে যাবে কেউ জানে না সেই জন্যই আর কি ওকে আপনাদের সাথেই থাকে আরে দূর আমাদের সাথে থাকবে কেন সবার টেন্ট তো আলাদা আলাদা ও আচ্ছা আপনি কি করেন লেখা লিখি করি রাইটার বলতে পারো প্রফেশনাল না যদিও মাত্র গ্রাজুয়েশনটা শেষ হলো আর কি কি লিখেন আপনি লিখি কিছুটা কল্পনা আর বাকিটা বাস্তবের অভিজ্ঞতা তো আমি আপনার কোন গল্পে থাকছি কল্পনায় নাকি বাস্তবতায় দুটোই কি দেখছো জানি না হয়তো স্বপ্ন দেখছি ভেঙে গেলে কষ্ট পাবে না তো কষ্ট পাবো কেন ভাঙতেই তো দিব না তাহলে কি করবে সেটা তো জানি না তুমি যেটা বলবো সেটাই ভালোবাসো আমাকে তুমি তোমার ওয়াইফকে কতটুকু ভালোবাসবে অনেক ভালোবাসবো obviously সেটার বলতে আর যদি কেউ কখনো নোংরা নোংরা কথা বলে জানি মেরে ফেলবো ওরা আমাকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলছে ওই মেয়েটার কি বলছস তোরা ওই মেয়েটার কি বলছস তোরা আবে তুই পাগল লাগিবে মাথা খারাপ তোর

দিয়াটাকে দিয়া দিয়া বলে যে চিল্লাচ্ছিল আর কিসের দিয়া ওর মাথা নষ্ট হয়ে গেছে মাথা নষ্ট না হলে কেউ কাউকে এমনি মারতে পারে আজকে যদি কিছু হইতো আমরা প্রত্যেককে ফাঁসতাম তুই বুঝছিস কালকে আপনারা তাইলে চলে যাবেন জানি না কাকা আমার একটু সাহায্য করতে পারবেন কি জন্য ওইদিকে রাস্তার ধারে একটা মেয়ে যে মাঝে মধ্যে আপেল বিক্রি করে না ওর কি আপনি চেনেন কি কার কথা আপনি আবার করে আপেল কেনা আরে কাকা দিয়া তো বলছিল আপনাকে খুব ভালো করেই চেনে বেশ কয়েক বছর আগে যখন ওর মা অসুস্থ হইলো এক হাতে মায়ের দেখাশোনা করত। আবার সংসারে সাহায্য করার লেগা কুইরা ঘুইরা আপেল বেচত কিন্তু তারপর ওنهارাম দাদা গুলা মায়া নির্যাতন করে মাইরা ফালায় ধুইয়া গেছে। বহুত মাইলছে দুই চার দিন আন্দোলন করছে কিন্তু হইছে নাকি? ওয়াক্তে পথ সবাই চুপ। এরা নাকি অনেক ক্ষমতাবান। থাকো কেউ কিছু করতে পারবো না। তুই আপনি ঠিকই কইছেন। টিয়া আমারে খুব ভালো গোইরা কারণ আমি মোর জন্মদাতা পাপ। কি ভুল করেছিল মम्मी? আমার দোষটা কি ছিল? দোষ তো না। দোষ আমাদের। আমরা তোমাদের শেষ সব জানোয়ার থেকে রক্ষা করতে পারি না। তুমিও হয়তো ভুলে যাবে যেমনটা সবাই ভুলে কি আনটি হ্যাঁ বলো আন্টি আয়মান কি বাসায় গেছে না ও সেই কবে ওর বন্ধুদের সাথে ঘুরতে গেল কোনো সমস্যা হয়েছে সমস্যা হইলে বলো আমার কিন্তু টেনশন হইতেছে না আন্টি টেনশন করেন না তেমন কিছুই হয় নাই আমাদের কি এভাবে আয়মানকে ফেলে যাওয়াটা ঠিক হচ্ছে ফেলে কই যাইতিস আমরা তোরে কম খুঁজলাম এক কাজ করবো ঢাকায় গিয়ে ওর নাম একটা মেশিন রেডি কর দেখি কি হয় চল